প্রিয় দর্শক বন্ধুরা, ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন জায়গা বেড়াতে যাওয়ার কথা বলছি আপনাদের, কোথায় আপনাদের সাথে করে আজকে নিয়ে যাব। ঠিকই ধরেছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিঞ্জ সেতু, লালন সেতু তথা ঈশ্বরদী থেকে খুলনা অভিমুখী এই যে রেলপথ, এই রেলপথেই আজকে ভ্রমণ করব এবং আপনাদের সাথে করে নিয়ে যাব যতদূর যাওয়া যায়। সাথেই থাকুন। আমাদের ট্রেন চলতে শুরু করলো ঈশ্বরদী থেকে। বন্ধুরা, আমি শফিকুল আলম, Shafiq's Roaming য়ের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ দশ জুন দু হাজার পঁচিশ, আমার গন্তব্য খুলনা। আমি ঈশ্বরদী থেকে সাগরদাঁড়ি এক্সপ্রেসে রওনা হয়েছি সকালবেলা, সকাল সাড়ে সাতটায় ছেড়েছে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি। এটি খুলনায় পৌঁছবে খুব সম্ভবত সাড়ে বারোটা একটার দিকে। যাই হোক, তো এই পথের সবথেকে আকর্ষণীয় যে বিন্দু, এই পথের সবথেকে সুন্দরতম যে স্থানটি, সেই জায়গাটি আপনাদের আজকে দেখানোর জন্য আমি এগিয়ে চলেছি এই ট্রেনে। ট্রেনটি এখনও গতি অনেক কম আছে, ধীরে ধীরে এগোচ্ছে, বাট আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখবেন এই ট্রেন প্রচণ্ড গতিপ্রাপ্ত হবে এবং এক পর্যায়ে Pakshi রেলওয়ে স্টেশনে গিয়ে ট্রেনটি থামবে। ঠিক সেখানে গিয়েই আমরা দেখতে পাবো বাম পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ডান পাশে Pakshi রেলওয়ের পুরনো হেডকোয়ার্টার তৎসংলগ্ন এলাকা এবং Pakshi স্টেশনটি। এবং Pakshi স্টেশন ছাড়লেই আমরা হার্ডিঞ্জ সেতুর উপর দিয়ে চলতে শুরু করব। বাম পাশে থাকবে আমাদের লালন শাহ সেতু এবং একই সঙ্গে একই ফ্রেমে দেখা যাবে বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিও। সুতরাং বন্ধুরা, খুব এক্সাইটিং, খুব মজাদার এবং খুব চমৎকার অভিজ্ঞতার ভাণ্ডার পরিপূর্ণ হওয়ার মতোই একটি ভিডিও হতে যাচ্ছে এটি। আশা করছি আপনারা সাথেই আছেন। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি যে এই রেলপথটি একসময় ছিল না। যখন কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত ট্রেন চলতো, তখন ট্রেনটি চলতো একটি ভিন্ন রাস্তা দিয়ে। সেটি কীরকম? কলকাতা থেকে নদীর ওপারে, আমরা সামনেই একটু পরেই পদ্মা নদীর উপর দিয়ে চলতে শুরু করব। সেই পদ্মার ওপার পর্যন্ত দামুকদিয়া ঘাট পর্যন্ত এসে ট্রেন থেমে যেত এবং সেখান থেকেই ফিরে যেত। তারপরে নদী পাড়ি দিতে হতো, যেহেতু ব্রিজ ছিল না, হার্ডিঞ্জ সেতু তার পরে নির্মিত হয়েছিল, ব্রিজ ছিল না, তাই তখন স্টিমারে লোকজন পার হয়ে এপারে আসতো এবং সাড়া ঘাট নামক একটি জায়গা থেকে আবার ট্রেনে চড়ে মানুষ আব্দুলপুর, প্রথমে আজিমনগর, আব্দুলপুর, তারপরে নাটোর, এমনি করে জয়পুরহাট, সান্তাহার, জয়পুরহাট, তারপরে আপনার পার্বতীপুর, চিলাহাটি হয়ে তারা দার্জিলিং চলে যেত। তো এই ছিল এই রুটটি, ট্রেন রুটটি। সেই রুটটি এখন ঈশ্বরদী হয়ে যাতায়াত করে, কারণ হার্ডিঞ্জ সেতু তৈরি হয়েছে। এটি হয়েছে উনিশশো পনেরো সালের পরপরই। বন্ধুরা, আমরা কথা বলতে বলতেই চলে এসেছি আমাদের গন্তব্যে, অর্থাৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তথা Pakshi স্টেশনের খুব কাছাকাছি। আপনারা বাম দিকেই দেখতে পাচ্ছেন বিরাট বড় একটি ক্ষেত্র নিয়ে তৈরি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি নিচ থেকে আমি বহুবার দেখার চেষ্টা করেছি বা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু উপর থেকে এই ট্রেন থেকে চলমান অবস্থায় এই প্রথম আপনাদের সঙ্গে এটির সাক্ষী হচ্ছি এবং আমি শেয়ার করার সুযোগ পাচ্ছি। এই এলাকাটিও অনেক সুন্দর, গাছপালা তো আছেই, পাশাপাশি এই জায়গাটি একটি অপূর্ব সুন্দর জায়গা বলে এখন খ্যাত। প্রচুর পর্যটক প্রতিদিন এখানে আসছে এবং এখানে একটি মজার জিনিস রয়েছে, যেহেতু এখানকার সিংহভাগ ইঞ্জিনিয়ার রাশিয়ান, তাই তাদের থাকার জন্য যে আবাস স্থল করা হয়েছে বিশতলা বিশিষ্ট প্রায় পঁচিশটি ভবন রূপপুরেই, তো সেইখানেই একটি বাজার গড়ে উঠেছে, যে বাজারটির অধিকাংশ এলাকায় অধিকাংশ সাইনবোর্ডই রাশিয়ান ভাষায় লেখা। ওখানে বাংলাদেশি যারা দোকানদার তারাও রাশিয়ান ভাষায় কথা বলতে পারে, রাশিয়ানরা রাশিয়ান ভাষায় কথা বলে, সব মিলিয়ে কিন্তু চমৎকার একটি রাশিয়ান পরিবেশ সেখানে বিরাজ করে। যাই হোক বন্ধুরা, আমরা এই যে রাস্তার ডান দিকটা দেখতে পাচ্ছি, যেখানে Pakshi পুরনো রেলওয়ে হেডকোয়ার্টার্সের যে এরিয়াটা, সেটা দূর থেকে আমরা এক ঝলক দেখতে পেলাম, এর ভিতরে আর গেলাম না। আপনারা যদি এই এলাকার উপরে নির্মিত কোনো ভিডিও দেখতে চান, আমার এখানেই Pakshi শিরোনামে বেশ চমৎকার দুটো ভিডিও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন কখনো গিয়ে, আমার চ্যানেলেই রয়েছে এবং সেটি খুব সম্ভবত একটি Pakshi নামে একটি প্লে লিস্ট সেখানে রয়েছে সেখানে রয়েছে। আজকে আমরা সেদিকে যাচ্ছি না, আমরা কথা বলতে বলতেই চলে এসেছি Pakshi রেলওয়ে স্টেশনে। দেখুন, চারটি চিমনি সগর্বে দাঁড়িয়ে আছে আর বাম দিকে দুটি চুল্লি। আমি একাই ঈদের ছুটির পরে আজকে এই দক্ষিণবঙ্গের দিকে রওনা হয়েছি এবং আমার মন কিছুতেই ঠিক ছিল না, ছুটি বাড়িতে বসে কাটাবো এটি আমি কিছুতেই সহ্য করতে পারছিলাম না। অবশেষে বের হলাম যে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে অথবা কোনো একটি নতুন জায়গা ঘুরবো, তারপরে আমি সেই জায়গাটা এক্সপ্লোর করে আবার ফিরে আসব। তো সেই মোতাবেক আমি আজকে চলেছি সাগরদাঁড়ি ট্রেনে। Pakshi স্টেশন ছেড়ে দিল ট্রেনটি, অল্প কিছুক্ষণের বিরতি দিয়েই ট্রেনটি আবার ছুটতে শুরু করেছে।
ট্রেন থেকে কি চমৎকার দেখা যাচ্ছে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চিমনিগুলো। এগুলোই আইকনিক টাওয়ার বর্তমানের এই এলাকার। আমরা কিছুক্ষণের মধ্যেই যে নদীটি অতিক্রম করব সেই নদীটির নাম পদ্মা নদী। এটি ভারতীয় অংশে নাম গঙ্গা, বাংলাদেশি অংশে আমাদের এখানে এটির নাম পদ্মা। এই নদীর উপরেই নির্মিত হয়েছে উনিশশো পনেরো সালের দিকে, বারো থেকে পনেরো, সেটি হলো হার্ডিঞ্জ সেতু। লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুটির নাম করা হয়েছিল হার্ডিঞ্জ সেতু। এই সেতুটিতে মোট পনেরোটা স্প্যান রয়েছে, বা গার্ডার বলে আমরা লোকাল ভাষায় অনেকেই গার্ডার বলে, পনেরোটি গার্ডার রয়েছে। আমরা এই উঠতে যাচ্ছি হার্ডিঞ্জ সেতুর উপরে। আপনারা লক্ষ্য করছেন বাম দিকে একটি গার্ডারের উপরে লেখা পনেরো, তার মানে এটি পনেরোতম গার্ডার। ক্রমান্বয়ে এটি কমতে থাকবে এবং কাউন্টডাউন হয়ে এক পর্যায়ে যখন ব্রিজ শেষ হয়ে যাবে সব শেষেরটার নাম্বার হবে এক। এটি উনিশশো বারো লেখা আছে এখানে, আমরা এক্ষুনি দেখলাম উনিশশো বারো সালে, নয় সাল থেকে শুরু হয়, বারো সালের দিকে এটি স্থাপিত হয় বা উন্মোচন করা হয়, পনেরো সালের দিকে হয়তো বা ধীরে ধীরে চলাচল বা অন্যান্য কিছু শুরু হয়। তো যাই হোক, বারো সালই ধরে নিচ্ছি আমরা। আমরা ব্রিজের উপরে উঠে গিয়ে ঝকমক ঝকমক করে ট্রেন চলতে শুরু করেছে ব্রিজের উপর দিয়ে। এই যে তেরো নম্বর গার্ডার অতিক্রম করলাম আমরা, বাম দিকে লালন শাহ সেতু, কি চমৎকার দেখা যাচ্ছে, গাড়ি চলছে ব্রিজের উপর দিয়ে, বাম দিকে নিচে অনেক কাজ হচ্ছে, ক্রেন, এবং এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখুন একই সঙ্গে হার্ডিঞ্জ সেতু, একই সঙ্গে লালন শাহ সেতু এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এগারো, এরপরে দশ, এভাবেই চলতে থাকবে। প্রমত্ত পদ্মা নদীতে যখন এই ব্রিজটি তৈরি করা হয় তখন ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের অনেক বেগ পেতে হয়েছিল। অনেক গল্প শুনেছি এই ব্রিজ তৈরি করা নিয়ে, এমনকি মুক্তিযুদ্ধের সময়ে এর সম্ভবত তেরো নম্বর স্প্যানটা বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং পরবর্তীতে ইংল্যান্ড থেকে আবার ইঞ্জিনিয়াররা এসে সেটা ঠিক করে দিয়ে যায়। তো যাই হোক, এই সুন্দর জায়গাটি আপনারা অনেকেই দেখেছেন বিভিন্নভাবে, বাই রোডে আসার সময় সবচেয়ে ভালো করে অনেকেই দেখার চেষ্টা করেন, কিন্তু ট্রেন থেকে ঝুঁকি নিয়ে এইভাবে ছবি তোলা এটি খুব রেয়ার একটি ঘটনা। অবশ্য ছবিটি আরও সুন্দর হতে পারত যদি আমি ট্রেনের একদম সামনে থাকতে পারতাম, ইঞ্জিনের সামনে থাকতে পারতাম, কিন্তু সেটি চাইলেই তো আর সম্ভব না, এটি হয় না। আমরা ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। জাস্ট ওপারেই কিছু স্থাপনা রয়েছে, যেমন জিকে প্রজেক্ট রয়েছে এই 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 পাশটায়, যে পাশটায় চলে আসলাম এটা ভেড়ামারা প্রান্ত। আমরা Pakshi প্রান্ত থেকে চলে এসে এই ভেড়ামারা প্রান্তে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই নদীর প্রান্তর শেষ হয়ে যাচ্ছে, নদী শেষ হয়ে যাচ্ছে, ব্রিজও শেষ হবে, দুটো ব্রিজই শেষ হবে। তারপর সবুজ চমৎকার একটি পরিমণ্ডল বা প্রকৃতির চমৎকার পরিবেশের ভিতর দিয়ে আমরা ধীরে ধীরে চলতে থাকব খুলনার পথে এই ট্রেন ধরেই। বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন এবং উপভোগ করতে থাকুন এই চমৎকার জায়গাটি। ঈশ্বরদীতে যখন আমি ট্রেনে উঠি তখন বলেছিলাম আমি নন এসিতে একটি সিট পেয়েছি, কারণ সেই সময় অনলাইনে টিকিট কাটার সময় এসি ক্যাবিনটা দেখাচ্ছিল না। পরবর্তী পর্যায়ে টিটিইকে আমি যখন রিকোয়েস্ট করলাম যে প্রয়োজনে আমার কাছ থেকে টাকা নিয়ে আমাকে একটু বসার ব্যবস্থা করে দিন, উনি আমাকে পরে এই কম্পার্টমেন্টে বসার ব্যবস্থা করে দিয়েছিলেন এবং সেই মোতাবেক আমি জার্নিটা সম্পন্ন করতে পেরেছিলাম খুলনা পর্যন্ত এবং অনেকটা আরামদায়ক হয়েছিল, কারণ এই সময় চলছিল ভয়ঙ্কর ভ্যাবসা গরম আর নন এসিতে প্রচণ্ড ভিড়ও ছিল, যে কারণে আর আমার সিটটা ছিল তিনজনের মাঝখানের সিটটি উল্টো মুখ হয়ে, সুতরাং এটি নিঃসন্দেহে আমার জন্য খুব কষ্টকর ছিল। যাই হোক বন্ধুরা, এগিয়ে চলেছি। ট্রেনের ভিতরে বসে থাকতে কতক্ষণ মন চায় বলুন? যারা পর্যটক, যাদের প্রকৃতি দেখতে ইচ্ছে করে, তারা নিশ্চয়ই ট্রেনের ভিতরে বসে থাকতে ভালো লাগবে না। তাই তো বারবার এই দরজার কাছে চলে আসি, জানালার কাছে চলে আসি আর বাইরের দিকটা দেখতে থাকি। অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। এক পর্যায়ে খুলনার কাছাকাছি চলে এসেছি। আপনারা ডান দিকে যে বহুতল বিশিষ্ট ভবনটি দেখতে পেলেন একটু আগেই, এটি খুলনার সবথেকে বড় ভবন, উঁচু ভবন। যাই হোক, আমরা খুলনা স্টেশনের একেবারে সন্নিকটে চলে এসেছি প্রায়। দেখুন, এই যে জলাভূমিটা পার হলেই আরেকটি সুন্দর একটি সবুজ ঘাস আচ্ছাদিত একটি জায়গা দেখতে পাবো, একটি চমৎকার সুদৃশ্য মসজিদ দেখতে পাবো। এই সবগুলো পেরিয়েই আমরা খুলনা রেল স্টেশনে পৌঁছে যাব। আমি আসলে খুলনায় থাকবো না, খুলনায় শুধু আসা পর্যন্তই। আমার প্রথমে ইচ্ছেও ছিল না যে খুলনাতে নামবো, যশোরে নেমেই যেতে চেয়েছিলাম। আমার মূল ইচ্ছে যশোরের সাগরদাঁড়ি, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের যে পৈতৃক ভিটা, সেই বাড়িটি দেখা আমার এ পর্যন্ত হয়নি। যে কারণে এবারে ইচ্ছা করেছি এই জায়গাটি এবার দেখব এবং এই জায়গাটি দেখে আশেপাশে আর যারা আছে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে আমি আবার বাড়িতে ফিরে যাব। সেই মোতাবেক ট্রেন থেকে খুলনাতে নামবো এবং খুলনা থেকে আমি বাস যোগে চলে যাব পাইকগাছা। পাইকগাছাকে বেস করেই আমি ঘুরব কপিলমুনি তথা ওই সাগরদাঁড়ি এলাকাটি। বন্ধুরা, আমি যে সবুজ ঘাস আচ্ছাদিত জায়গাটির কথা বলছিলাম সেখানে পৌঁছে গেছি। এই যে খুলনা শহরের ভবন ভবনগুলো দেখা যাচ্ছে এবং ট্রেন ঢুকছে স্টেশনে। আপনারা বুঝতে পারছেন বাঁকা হয়ে ধীরে ধীরে গতি অনেক কমিয়ে নিয়ে এসছে ট্রেনটি এবং আর কিছুক্ষণের মধ্যেই স্টেশনের ভিতরে ঢুকে যাবে, অর্থাৎ প্ল্যাটফর্মে গিয়ে গাড়ি থামবে। এই যে ডান দিকে সবুজ রঙের চমৎকার একটি মসজিদ দেখতে পাচ্ছি আমরা।
এটি খুলনা শহরেই অবস্থিত। আপনারা যারা খুলনা এসেছেন তারা জানেন। এখানে একটি সুন্দর বড় গাছ, যে গাছের নিচে অনেক মানুষ এই রোদের মধ্যে বসে বিশ্রাম নিচ্ছে, বিভিন্ন রকম খেলাধুলা করছে, গল্পগুজব আড্ডা দিচ্ছে। কিছু গবাদি পশু এর নিচে ছায় একটু জিরিয়ে নিচ্ছে। সুন্দর একটি সময় কাটলো। ঈশ্বরদী থেকে প্রায় ছয় সাড়ে ছয় ঘন্টার পথ এই খুলনা। আমি চলে এসেছি খুলনাতে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন থেকে নামবো বলে আশা করছি। এখানে দুটি লোকো শেড দেখতে পাচ্ছি। এগুলো আসলে ইঞ্জিনগুলোকে বিশ্রামে রাখার জন্য এই শেডগুলো করা হয়। কেডিএ খুলনা ডেভেলপমেন্ট অথরিটি, তাদের অফিস এইটা। হ্যাঁ, প্ল্যাটফর্ম ছুঁয়েছে আমাদের ট্রেন। আমরা এই মাত্র খুলনা রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। দেখুন বন্ধুরা, আমরা খুলনায় চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই ট্রেন থেকে নামবো। এই ভ্রমণটি এই পর্যন্তই। এর পরেরটি এখান থেকে শুরু করে আমি পরবর্তী যেখানে যাব সেটা আপনাদের দেখাবো। আশা করি সাথেই থাকবেন এবং দেখতেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।